আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? হায় রে প্রবাসের জিন্দেগি। এই দেন কটার বাজে রাতের? একটা একটা বাজদাস না, গাজ্জাব চিন্তা করলাম গাজ্জাব। সাড়ে বারোটা বাজে, বুঝছেন নি?
اليوم طريق
সকালে ডিউটিতে আসি পাঁচটা বাজে, এখন পর্যন্ত কাজ করতেছি। সৌদি আছি, সৌদির টাইম সকাল পাঁচটার সময় মাছ নাই আসি আর কি। দেখেন এদিকে মাহের, আবে মাহের, এই দেন,
نوم نوم
এই দেন আরেকজনের উতারিস। এটা একটা মেলা আর কি। এই যে যত কাউন্টার আছে এটি সব আজকে বানাইছি, আজকে লই আলে বুঝছেন। এদিকে মেলা হইতেছে আর কি, শুক্রবারে মেলা আছে। ওই সবসময় আমরা ও বহুত জায়গা, সৌদি অনেক জায়গাতে আছে, সৌদি অনেক জায়গাতে আছে এরকম মেলা হয়। তো যাই যে এরকম কাউন্টার লাগাই আর কি। এই দেন আমরা কাউন্টারে দিয়ে দেখুন এমারাতিয়া লাইট জ্বালানোর পরে আরো অনেক সুন্দর লাগবো। হ্যাঁ, কটা বাজে?
করবেন।
আমি ইস কালাম।
هلا مدير، ايش الباقي؟
হ্যাঁ, বলাল
شغل من صباح الساعة أربعة، الحين صباح ثاني يجي.
খামসা সুবা খামসা কুলু নফর ইজি মাসনা আলেন কাম ইতনাশ উনুস ইতনাশ উনুস আনা ইনসান না হাইওয়ান।
خمسة. أيوة. الحين الساعة خمسة. أيوة. برضو أروح الساعة خمسة.
এই দেন সব টাইট হয়ে গেছে, সব টাইট হয়ে গেছে। মায়ের কালাম সকল কয়েস না মাফি কয়েস?
شغل زبالة
হ্যাঁ,
زبالة شغل.
সুবারা শুকুল সুবারা শুকুল সুবারা আনা মাফি মালুম আতা সুবারা।
ايش ساجد؟
والله সাজেদ ওই ওয়ান নোম সাজেদ নিরঞ্জন
ها؟ نيرنجن نيرنجن، أنا الحين أنا أنسى كله.
আলেনো ফক্কর জাদা ওয়া নোম জি ওয়া ফক্কর জাদা মাফি খালাস।
يلا أكمل خلاص. خلاص.
شوف هذا فلوس، شوف طريقة،
হ্যাঁ, ওই কোন এটা বইটা গেল বইটা কি এটা কাহে বিয়া হয়ে গেছে, আঙ্গুল
هذا طريقة، شوف فلوس.
سيم سيم.
এক সাইড হয়ে গেছে, কিতা কিতা হয়ে গেছে।
রে টিয়া কামা, টিয়া কামানি কত কষ্ট যে।
পুলিশে দেন বেচারা যে হাতে বাড়ি লেগে আঙ্গুল খেয়ে গেছি,
টাকা কামানি যে কত কষ্ট,
দেখছেন নি?
خلاص يا اخوان خلاص.
ক তুই ক।
টাকা কামানি যে কত কষ্ট ভাই, আপনারা যদি আইন তাহলে বুঝবেন, বুঝছেন? বিদেশ আইন না যে
ইসা কিছু কবে?
لا شوف
হ্যাঁ ইসাক, এই দেন কারেন্টের লাইন লাগাই দিন,
شوف الحين يجيب بوم بوم كله. شوف
সবটাই বলাই নয় এখন। হ্যাঁ
الحين يجيب بوم
একটু সবাই একটু ধৈর্য ধরেন, আমি ভিডিওটা স্কট করে রাখতেছি, ঠিক আছে নি? তো যে সময় লাইট জ্বলবো না সবার ভিডিওটা দিই আমি, ঠিক আছে? আমি এনে স্টপ করে রাখতেছি।
كله شركة كويس، دخول ما في كويس. شوف شوف
কারাবার লাইন মানে কারেন্টের লাইন লাগাইতেছে আর কি।
ها كله مكان مية مية يا أصحاب،
কারেন্টের লাইন লাগানোর পরে এটার ভিতরে সবের ভিতরে বাতি জ্বলবো আর কি, বুঝছেন নি?
كل ما في مية مية. ممكن شغل بعدين في شوية مية.
এগুলো অনেক কষ্ট, অনেক কষ্ট, কি কমু আসলে। অনেকে বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না। যারা আছে প্রবাসে আছে তারে একমাত্র বিশ্বাস করবো যে কতটুকু পরিশ্রমে আছি, বুঝছেন নি?
لسه انت ما في شغل هنا، ما في شغل هنا.
অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম আছে।
আমুক মাফে
এত পরিশ্রম আমি জীবনে কল্পনা করতে পারি না।
يلا فك كتب
هذا ইনসা জঞ্জাল
মাফি মাফি হিংসা, মাফি হিংসা।
بعدين كلام شرطة يجي والله سيدي هذا.
হ্যাঁ হ্যাঁ
আর আদা সুরতা মাফি মুশকিলা, আদা গালতান মুশকিলা,
হ্যাঁ হামেদ কালাম হিংসা আনা ফাক্কার নো বাস।
أنا الحين أنا مخ
মালুম কালাম
কালাম কালাম কালাম।
أنا الحين مقصد. إيش كلام؟
এই সাদা ওই লাইট লাইট জ্বলছে কি তো?
إيش حق نفر هنا شغل هنا.
আইয়ো এই দেন লাইট জ্বলছে এবার। ও না কাজ করতেছে, দেখছেন নি? ওই দেখেন এতক্ষণ লাগছে কিরকম দেন, দেখছেন? স্টিকার খুলতাছে, ওই দেন স্টিকার খুলতাছে, হুম স্টিকার খুলতাছে। স্টিকার খোলার পর অনেক সুন্দর লাগে। এদিকে যেহেতুগুলো দোকান দেখতেছেন, যেহেতুগুলো দোকান দেখতেছেন, সবচেয়ে থেকে সবচেয়ে থেকে উপরের লেভেল আছে আমরা দোকান, বুঝছেন নি? সবচেয়ে থেকে উপরের লেভেলে আছে আমরা দোকান দাখনে মারাতিয়া, অনলি ওয়ান। এটা হচ্ছে যে মোস্তদা।
هنا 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 على طول دقة دقة.
এই
ما في مشكلة ما في. انا ركب هذا شوية ما ركب زيادة بس.
এটা হচ্ছে যে মোস্তজা, মানে এটা একটা রুম আর কি, এটার ভিতরে যত পারফিউম আছে না, এটার ভিতরে রাখবো আর কি।
نور يجي عشان نشوف.
وايش شو؟ ايش شو؟
ايه
ইস
هنا ايش فين؟ اه مستودع مستودع.
হ্যাঁ মোস্তজা আনা কালাম আদা কুল্লু আদা পারফিউম ইনা রাখিব জুয়া
ماشي مهندس.
মুহাদ্দিস
يلا انت مرة ثانية أنا كلام مهندس. يا مهندس هذا انت سوي فيديو بعدين كلام يا مهندس هذا وين هذا ايش؟
ما في، انا مهندس ما في، ما ما না ما في ما في ما في.
والله عشان انت يجيبه.
كله مية مية، كله مية مية. এটি আমরা মোস্তজার ভিতরে বানাই। এই যে এখানে সব দেখতেছেন না, এটি সব আমরা মোস্তজার ভিতরে বানাই, বানাই তারপরে লই আর কি। এটি এটি সব কাউন্টার, কাউন্টার এটি আমরা বানাই। এটি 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 মনে করলেন যে আরেকজনে বানাই, এটা তো স্টিলের কাজ না, এটি আরেকজনের কাজ, ঠিক আছে। এটা আমরা বসাই এটা উপরে কাজ করতেছি। কতক্ষণ হয়েছে? সাত মিনিটের মতো হয়ে গেছে। এখন আর কি কমু সবারে, এখন আর বলার মতো ভাষা নাই। অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। ভিডিওতে আছে, ভিডিওতে আছে, সব সব চলতেছে। আমি আবারও বলতেছি, এদিকে যতগুলা দোকান আছে, যতগুলা দোকান আছে সবার ডেকোরেশনে ঠিক আছে, কিন্তু নাম্বার ওয়ান আমরা ডেকোরেশন। ওই যে আমি কাজ করি দেখে যে কইতেছি যে আমার কোম্পানির ডেকোরেশন সবচেয়ে উপরের লেভেলে, তা না। এটা আপনি ওই ইউটিউবে গেলেও পাইবেন, গুগলে আমি অবশ্য জানি না, ঠিক আছে নি। ওই যারা সৌদি থাকে পারফিউমের ব্যাপারে জানে তার একমাত্র কইতে পারবো আর কি, বুঝছেন না? যে এটা মনে করেন যে দেশের যে শ্রোতা মানে পুলিশ কয়, ঠিক আছে নি, তো তারাও মনে করলেন যে কিতা যেসব কালা আমরা আকামা চেক করে না, আকামা চেক করলে কই দিতে পারে। যদি দেখে দেখি যে আকামার ভিতরে দাখনে মারা দিয়া ওই বাস আর কিছু কইতো না, মার সালাম। এই যে অনেক দোকান, অনেক দোকান। এটা একটা মেলা আর কি। আমরা বাংলাদেশে তো অনেকে দেখেন না মেলা বসে এরকম আর কি। এই দেশের সিস্টেমটা তো অন্যরকম না, এটা বিদেশ বলতে এক কথা, বুঝছেন না? বিদেশ বলতে অনেক, এটা মনে করেন পুরোটা আমি হাঁটলে মিনিমাম আধা ঘন্টা লাগ, হ্যাঁ আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে পুরোটা দেখাইতে হইলে আমি আধা ঘন্টা লাগবে। তো আধা ঘন্টা আমার হাতে সময় নাই, আমার এদিকে কাজ করতে হবে,
تعال تعال تعال.
এদিকে কাজ আছে, কাজ করতে হবো। তো এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাস এইটুকুই কথা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।